ইন্নাল হামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য। শুধু জন্ম নিলাম, ভালো চাকরি নিলাম, বিয়ে শাদী করলাম, বউ বাচ্চা নিলাম, শেষ বয়সে হজ করে আসলাম আর মইরা গেলাম, এটাই জীবন না। জীবনের উদ্দেশ্য হচ্ছে মানুষের কল্যাণে কাজ করা, পরবর্তী প্রজন্মের জন্য ভালো কিছু করা এবং সমাজের উন্নয়ন করা, দেশ, দশ, জাতি এদের উন্নয়ন করা। কিন্তু আমরা যখন এগুলা ভুলে গিয়ে নিজের উন্নয়নের জন্য কাজ করি, তখন সেটা দেশ, দশ, জাতি এবং সমাজের জন্য ক্ষতিকর হয়। ইংরেজিতে একটি প্রবাদ আছে, বাটারফ্লাই এফেক্ট, যার মানে হচ্ছে হালকা থেকে হালকা প্রতিক্রিয়া হতে পারে বিশাল কিছুর কারণ। উদাহরণস্বরূপ আমরা যদি বলি, সাপোজ কথা আপনি কোনো পিকনিকে যাবেন, আপনার জন্য পিকনিকের বাস রেডি আছে, সেখানে 50-60 জন অপেক্ষায় আছে, তারা কক্সবাজার যাবে। কিন্তু দেখা গেল আপনি যাত্রাপথে যাওয়ার পথে কোনো কারণে একটা সাইকেলেই হোক বা ভ্যানে হোক আপনাকে অ্যাক্সিডেন্ট করে দিল, আপনি বাস পর্যন্ত যেতে পারলেন না, বা কোনো কারণে আপনি সেই পিকনিকের ট্যুরে অংশগ্রহণ করতে পারলেন না। কিন্তু একটা সময় দেখা গেল যে আপনি অসুস্থ হাসপাতাল ট্রিটমেন্ট নিচ্ছেন, আপনার মনে দুঃখ যে আহ পিকনিকে যেতে পারলাম না। কিন্তু আপনি দেখলেন যে আপনার এই পিকনিকের বাসটি রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই পাহাড়ের খাদে পড়ে গেলে সবাই মারা গেল, অথচ আপনি বেঁচে গেলেন। তো এই যে আপনি সেই পিকনিকের গাড়িতে যাওয়ার আগে সাইকেলের মাধ্যমে বা ভ্যানের মাধ্যমে অ্যাক্সিডেন্ট হলেন, হাঁটু ছাল গেল, হাসপাতালে ভর্তি হলেন, এটাকে এক প্রকার বাটারফ্লাই এফেক্ট বলে। তো মানুষ বাটারফ্লাই এফেক্টের বিভিন্ন উদাহরণ হতে পারে। এই যে ভদ্র মহিলা, এনার বয়স প্রায় 50-55 বছর, ওনার শরীরে মাঝে মাঝে অশরীরী জিন, যা দেখা যায় না খালি চোখে, বা বাইনোকুলার দিয়ে বা টেলিস্কোপ দিয়েও আপনি বা মাইক্রোস্কোপ দিয়েও দেখতে পারবেন না, এটা এমন একটা সৃষ্টি আল্লাহর। এটা এই ভদ্রমহিলাকে বিরক্ত করে, যখন বিরক্ত করে ওই বাটারফ্লাই এফেক্টের মতো উনিও বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করে। তো দীর্ঘদিন থেকে এই জিনটা বা এই জিনের বক্তব্য মতো এরা 3-4 জন আছে, এই ভদ্রমহিলাকে বিরক্ত করে। যখন বিরক্ত করে ওনাদের পরিবারে তুলকালাম কাণ্ড ঘটায় দেয়, বিশেষ করে ওনার স্বামীকে সহ্য করতে পারে না এবং বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করে। তো ওনারা নরসিংদী থেকে, রাইট? ময়মনসিংহ, কোন জায়গা? ত্রিশাল থেকে এনাকে নিয়ে এসেছে আমাদের এখানে। তো আসলে বয়স্ক মানুষ, আপনারা জানেন বয়স্ক মানুষ অনেক ক্ষেত্রে আমরা সঠিকভাবে কথা বললে 2-3 বার শুনে উত্তর দিতে হয়। আর যেহেতু এই জিনেরা রুগীর মস্তিষ্ক বা মাইন্ড ইউজ করে, সেক্ষেত্রে ওরাও কিন্তু যখন রুগীর গায়ে আসে তারাও কিন্তু রুগীর মতো অ্যাক্টিভিটিস করে। একই জিন যদি একজন মনে করেন গ্রাজুয়েট পার্সনের কাছে যায়, সে সেই গ্রাজুয়েট পার্সনের মতো অ্যাক্টিভিটিস করবে।
তো আমরা আজকে একে আটক করে দিচ্ছি আল্লাহর কোরআনের শক্তিতে। আমি তার সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, আসলে কথা বলে কোনো রকম ইয়ে পাচ্ছি না, মানে কথার যে একটা প্রতি উত্তর সে ঠিক মতো দিচ্ছে না। তো যাই হোক, আমরা আরেকটু কথা বলবো। কি নাম তোমার?
আকরাম।
জোরে বলো।
আকরাম।
রোগীর নাম কি?
জোসনারা।
জোসনারা।
হ্যাঁ।
রোগীকে কেন বিরক্ত করো?
জানি না।
জানো না? এই রোগী কি তোমার শত্রু?
না, বুঝি না। না।
তাহলে কেন ডিস্টার্ব করো?
বোন।
বই লাগে?
হ্যাঁ।
ধর্মের বই না কর্মের বই?
বোন বানাইছে।
বোন বানাইছো?
হ্যাঁ।
বোন বানায় বোনের সংসারে ক্ষতি করতেছো।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি যে এই যে বোনের সংসারে যে ক্ষতি করতেছো, তাদের যে সমস্যা হচ্ছে তুমি কি বুঝতেছো?
না।
বুঝো না?
হ্যাঁ।
বুঝো না?
না।
তোমার কারণে যে এই পরিবারে বিশৃঙ্খলা হচ্ছে তুমি কি এটা বুঝতেছো? হ্যাঁ, বুঝো না?
না। না। না।
আচ্ছা, তোমাকে কেউ যদি সকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, বিকাল নাই যদি কষ্ট দেয়, ডিস্টার্ব করে, তোমার কেমন লাগবে?
খারাপ লাগে।
তুমি যে আরেকজনকে ডিস্টার্ব করতেছো তাদের কেমন লাগে?
খারাপ লাগে।
তুমি এটা বুঝো না যে তাদের খারাপ লাগে? বুঝো না? আমার দিকে তাকাও, বুঝো না এটা?
বুঝি না।
বুঝো না?
না।
এখন দিন না রাত? এখন কি দিন নাকি রাত?
দিন।
দিন।
হ্যাঁ।
দিনের পর কি আসবে?
রাত।
রাত। তো এই হিসাব বুঝো, দিনের পর রাত আসবে, রাতের পর দিন আসবে। একটা মানুষকে কষ্ট দিলে তুমি বুঝো না।
বুঝি না।
হ্যাঁ,
বুঝি না।
তোমার এখন কেমন লাগতেছে?
আমার বড় লাগতেছে।
হয়রান লাগতেছে না?
হ্যাঁ।
এই রুগীরও হয়রান লাগে। তো তুমি রুগীরও হয়রান করো কে?
গলা শুকায় সব ফিরে গেছে।
ওই ঠিক আছে, এইরকম ওই রুগীরও লাগে। তুমি যে কি বললা রুগীর নাম মর্জিনা নাকি জোসনারা, ওনারও এইরকম লাগে।
বুঝছে।
তাহলে কেন কষ্ট দাও? হ্যাঁ, তোমার নিজের হয়রান লাগলে খারাপ লাগে, অন্যের লাগে না? বলো।
লাগে।
তাহলে কেন কষ্ট দাও বলো? কেন কষ্ট দাও বলো?
আর দিতাম না।
আর দিবা না?
বুঝছি না।
বুঝছো নাই?
না।
এতদিন বুঝলা কেমনে?
না, বুঝছি।
এখন বুঝছো?
হ্যাঁ।
এখন তো দেরি করে ফেলছো যে। নামাজ কালাম পড়ো?
পরে পরে না।
হ্যাঁ,
পরে পরে না।
পড়ো পড়ো না।
হ্যাঁ।
তুমি তো আরেকজনের বউয়েরে, আরেকজনের মায়েরে, আরেকজনের মেয়েরে, তাদের ডিস্টার্ব করতেই ব্যস্ত। তুমি নামাজ কখন পড়বা আর ইয়া কখন পড়বা বলো?
পড়ো পড়ো।
ওনার স্বামী নামাজের কথা বলে উল্টায় ফেলায়, তাই তাই রে, এরকম এরকম বিষয়টা।
হ্যাঁ। বুঝি না, শয়তানে ধরে।
শয়তান তো তুই নিজে, আর কোন শয়তান তোরে ধরবে রে? হ্যাঁ, তুই তো শয়তানের অনুসারী, তোরে আর কোন শয়তান ধরবে?
এখন তোমার ব্যক্তিগত জীবনে বউ বাচ্চা পরিবার আছে? আমার দিকে তাকাও একরাম, তোমার বউ বাচ্চা পরিবার আছে?
হ্যাঁ।
কে আছে?
ও আচ্ছা, পরিবার আছে তো।
আছে। তোমার বউয়ের নাম কি? হ্যাঁ
ওর নাম বেদনা।
হ্যাঁ, কি?
বেদনা, বেদনা, বেদনা।
বেদনা।
হ্যাঁ।
তো বেদনা রে তুই আর তুই এই জসনার গায়ে কে? তোর পরিবারের কোনো গার্জিয়ান আছে যে আজকে তোকে এখান থেকে জামিন দিয়ে নিয়ে যাবে?
না।
হুম?
না।
এমন কেউ আছে যে এসে বলবে যে এইবারের মতো ওনাকে ছেড়ে দেন আর এই রুগীকে বিরক্ত করবে না, আমরা রিস্ক নিতেছি, এরকম কেউ আছে রিস্ক নেওয়ার মতো? আব্বু?
না।
হ্যাঁ, তারা তোমাকে দেখতে পায় না এই ব্যবহার দোষে?
না। না। হ্যাঁ।
তাহলে আর কি, তুমি এই রুগীকে বিনা কারণে কষ্ট দেওয়ার অপরাধে, তুমি এই রুগীকে তার ধর্মীয় উপাসনা করার বাধা দেওয়ার কারণে, তুমি এই রুগীর স্বাভাবিক জীবনকে কষ্টময় পরিস্থিতিতে করে তোলার কারণে এবং ওনার জীবনের মূল্যবান সময়গুলা, মূল্যবান মুহূর্তগুলা নষ্ট করার কারণে তোমাকে এখন মেরে ফেলা হবে পবিত্র কোরআনের শক্তিতে। তোমার কি কোনো শেষ বক্তব্য আছে বা শেষ ইচ্ছা আছে? এই দিক তাকা, শেষ কোনো ইচ্ছা আছে?
কি?
তোমাকে এখন তোমার এই অপরাধের কৃতকর্মের জন্য হত্যা করা হবে। তোমার কি কোনো বক্তব্য আছে?
না।
মরার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
মরার পূর্বে রুগীর পরিবার বা গার্জিয়ান কারো কাছে ওদের যে ক্ষতি করছো, অন্যায় কাজ করছো, তুমি তাদের বিরক্ত করছো, তাদের কারো কাছে মাপ চাবা?
হ্যাঁ।
মাপ চাইবা?
হ্যাঁ।
চাও?
না।
ওদের কাছে তুমি কেমনে মাপ চাবা তুমি ভালো জানো। তুমি তাদের ক্ষতি করছো না? এই ভদ্র মহিলা তাদের পরিবারের সদস্য, তুমি তাদের কি কি ডিস্টার্ব করছো না?
হ্যাঁ।
ক্ষতি করছো না?
হ্যাঁ।
এই যে ক্ষতি করছো, অন্যায় কাজ হয়েছে কিনা বলো? এখন এই অন্যায়ের জন্য তুমি কি লজ্জিত নাকি গর্বিত? লজ্জিত তো সবই বুঝো, তাহলে আইসো কেন?
আচ্ছা,
কে ডাকছে?
ডাকছেন হ্যাঁ।
কে ডাকছে?
ডাকছে তারা।
ডাকা হয়েছে তো আজকে বেটা, তুই এর আগে আইসোস কে?
হ্যাঁ।
কেন আসছিল এর আগে? এই যে দিনের পর দিন, রাতের পর রাত এই যে রুগীকে কষ্ট দিছো, দিছো না?
হ্যাঁ। হ্যাঁ।
এটা কি ভালো কাজ করছো?
হ্যাঁ।
তোমাকে আজকে যদি আমি ছেড়ে দিই, তুমি দুই দিন পর আবার রুগীরা এসে ধরবা। কারণ বান্দর বুড়া হইলেও গাছে উঠে ছাড়ে না। তুমি একজন বয়োবৃদ্ধ মানুষ, সে এমনিতে এক পা কবরে, এটা কথা বলা যাবে না আল্লাহ কার কখন মৃত্যু দেয়, কোথার প্রেক্ষাপটে। এই বয়স্ক মানুষ ইনি এখন আল্লাহ বিল্লাহ করবে, তসবি তাহলিল করবে, তুমি যে এই রুগীরে কষ্ট দাও, এই বেটা তুই পালাইতে পারবি না যতই চেষ্টা কর, তোর এগুলো জাদু মাদু সব জায়গা মতো লক করা হয়েছে। হ্যাঁ, তুই যে এই যে বৃদ্ধ মহিলার যে কষ্ট দেস, কাজটা ঠিক করছোস?
হ্যাঁ। হ্যাঁ।
এখন আমিও যদি তোর মতো ভুল কাজ করি, হ্যাঁ,
হ্যাঁ।
আমার দিকে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই ভদ্র মহিলাকে এই জিনেরা দীর্ঘদিন থেকে ডিস্টার্ব করে। অনেকে আছে যারা জিন বলতে কি এটা বিশ্বাস করে না, কিন্তু যারা এইরকম সিচুয়েশনে পড়ে একমাত্র তারাই বুঝে। আমরা এখন চাইলে কিন্তু এই জিনটাকে ছেড়ে দেওয়া যায়, কিন্তু ছাড়লে কি হবে, ইনি বৃদ্ধ মানুষ, এই বাড়ি যেতে যেতে এখান থেকে ময়মনসিংহ ত্রিশাল যেতে যেতে পঞ্চগড় থেকে আবারও দেখা যাবে যে রাস্তাঘাটে ধরবে, আবারও বাসা যায় 2 দিন 4 দিন 5 দিন পর ধরবে। অতএব আমরা রিস্ক নিতে চাচ্ছি না। ওকে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন সূরা বুরুজের 10 নম্বর আয়াতে, যার বাংলা তর্জমা হচ্ছে, নিশ্চয়ই যারা মুমিন নরনারীকে অকারণে বিনা কারণে কষ্ট দেয়, কিন্তু তারপর সে অনুতপ্ত হয় না, তারপর সে তওবা করে না, মানে কথাটা এইরকমই আর কি, অনুতপ্ত হয় না, আল্লাহ পাক তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তির কথা বলেছেন এবং জাহান্নামের আগুনের সাজার কথা বলেছেন। এই বেটা এই ভদ্র মহিলাকে এটা একদম বিনা কারণে, এই মহিলা কি কারো কি 10 বিঘা জমি লিখে নিছে, না স্বৈরাচারী করছে, না কারো পাকা ধানে মই দিছে, এরকম কিছু করে নাই। সে তার স্বামী সন্তান নিয়ে ব্যস্ত। এই রুগীকে, এই ভদ্র মহিলাকে তারা বিনা কারণে কষ্ট দিচ্ছে। আমরা এখন তাকে হত্যা করবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই কাছে কিংবা দূরে বসেন, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই প্রোগ্রামটি দেখতেছেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে, সেই সঙ্গে উনি যেন স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আমরা এখন তাকে হত্যা করার জন্য আমাদের যে প্রক্রিয়া আছে, আমাদের সর্বশক্তিমান আল্লাহর কাছে আমরা সাহায্য নিব। অ্যাকচুয়ালি কোনো চিকিৎসক বা কোনো কবিরাজ যারা এই কাজগুলা করে তাদের নিজস্ব কোনো ক্ষমতা থাকে না এই অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করার মতো, যদি আমাদের মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তা আমাদের সহায়তা না করে। তাই গায়ের জোরে আমরা কোনো কাজই করতে পারি না, সেই জন্য আমরা শুরুতেই মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব। কায়মানো বাক্যে একাগ্র চিত্তে তিনি যেন আমাদেরকে এই জালিমের বিরুদ্ধে লড়াই করার শক্তি দান করে, তাকে পরাজিত করে এবং এই ভদ্র মহিলাকে স্বাভাবিক জীবনে আনতে সহায়তা করে। আমরা সকলেই দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে সফল করে, জালিমদেরকে নিপাত করে। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন এই ভদ্র মহিলাকে সুস্থতা নিয়ামত দান করে এবং স্বাভাবিক জীবনে আনতে সাহায্য করে। আমরা এখন তাকে হত্যা করব। মরার পূর্বে শেষ কোনো ইচ্ছা আছে?
হুম।
মরার পূর্বে শেষ কোনো ইচ্ছা আছে তোমার একরাম?
বুঝি না কিছু।
মরার পূর্বে তোমার কোনো শেষ ইচ্ছা আছে?
না।
মরার জন্য প্রস্তুত? ঠিক আছে। আমরা ইউটিউব এবং ফেসবুকের কিছু টার্মস অ্যান্ড কমিউনিটির কারণে কিছু দৃশ্য আমরা হাইড করব, আমরা পরবর্তী দৃশ্য দেখাবো। আপনারা সকলে এই মুহূর্তে দোয়া করতে থাকবেন।
মুখটা একটু ঢাকেন তো, কেউ একজন এসে একটু পানি দেন, ওই দুই নম্বর ইয়েটা লাগবে। আচ্ছা একটু ধরেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দোয়া করবেন সকলেই, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে। তবে ওনার শরীরে কিছু জাদু থাকতে পারে, তাছাড়া এই জিনটা যেহেতু আরো কয়েকটা জিনের নাম বলছে, বাইরেও কিছু জিন থাকতে পারে, এই জন্য আমাদের প্রসেসিং এখনো কমপ্লিট হয়নি। তবে সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার সুস্থতার নিয়ামত দান করে। ডাকেন তো চাচা, ওনার নাম ধরে ডাকেন। উঠেন চাচি, ওঠেন। একজন আসেন না, দুইটা লোক গার্জিয়ান, আপনি ধরলেও তো হবে, আপনার আম্মা হয় না, সমস্যা কোথায়? আচ্ছা ভালো করে বসেন। ভালো আছেন আপনি? ভালো আছেন? আপনার নাম কি?
আমার নাম জোৎস্না।
আপনি না একটু আগে বললেন আপনার নাম একরাম, আপনি বলছিলেন?
হ্যাঁ,
একরাম কে বলছিল, আপনি না অন্য কেউ?
কি জানি, কইছি না।
হ্যাঁ, আপনি বলতে পারেন না?
না
আপনি যে একটু আগে বলছেন আপনার নাম একরাম, আপনি এই রুগীরে ডিস্টার্ব করেন, মাঝে মাঝে আসেন, এই কথাগুলো আপনি বলেন নাই?
না না, এটা কি জানি,
কে বলছিল? এখানে অনেকগুলো সাক্ষী আছে, এই যে দেখেন কতগুলো সাক্ষী আছে, দেখছেন? বলছিল এই কথা? আচ্ছা, এখন আপনার ভালো লাগতেছে?
বলে শরীর কাঁপতাছে, শরীর দুর্বল হয়ে গেছে।
একটু কাঁপতেছে না? দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এখন ঠিক আছেন তো?
হ্যাঁ
ওনাকে চিনতে পারতেছেন? উনি কে? এই ভদ্রলোককে?
হ্যাঁ
আপনার পাশে যে লোকটা উনি কে?
হ্যাঁ,
এই লোককে?
ও আমার স্বামী।
আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার দিকে তাকান একটু, বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলেন, হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন।
হে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমার অন্তর জিনিস মোচন করে দে, আমার চোখের সামনে তুলে ধরো
আমার, বলেন, আমার অন্তর দৃষ্টি উন্মোচন করে দিন। আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি, জালিমদের শেষ পরিণতি।
জালিমদের
চোখ বন্ধ থাকবে। যারা আমাকে ডিস্টার্ব করতো, আমিন সুম্মা আমিন।
আল্লাহ আমাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ বন্ধ, আমি না বলা পর্যন্ত খুলবেন না, কেমন?
হ্যাঁ। চোখ মুজে থাকবে।
চোখ বন্ধ অবস্থায় আপনি দেখার চেষ্টা করেন তো, যারা আপনাকে এতদিন বিরক্ত করত তাদের কোনো সিনসিনারি বা চেহারা সুরত বা তাদের কোনো আকৃতি প্রতিকৃতি দেখা যাচ্ছে কিনা?
শুধু লাল দেওয়া যায়,
লাল দেখা যায়। কি মনে হয় তারা কি জীবিত আছে না মারা গেছে? কি মনে?
কি জানি লাল, কি জানি এটা দেওয়া যাইতেছে।
শুধু লাল আর লাল না দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
বানিয়ে বানিয়ে বলতেছেন,
লাল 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 খালি ঝিলিক করতেছে।
ঝিলিক পারতেছে।
হ্যাঁ, আল্লাহ তাদেরকে একেবারে
বলেন হে আল্লাহ, তাদেরকে একেবারে ভস্ম করে দিন, ভস্ম করে দিন, আমিন।
ভস্ম করে দেয়। হ্যাঁ,
বিসমিল্লাহ বলে ফু মারেন তাদের দিকে।
ওই
বিসমিল্লাহ বলে ওই লাল আলোগুলোর দিকে ফু মারেন।
না নাই না,
নাই না? বলেন আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ নাই তো, নাই তো, নাই।
আচ্ছা, চোখ খোলেন, চোখ খোলেন, চোখ খোলেন।
হ্যাঁ,
এখন এরা আপনাকে বিরক্ত করতো, তাদেরকে আমরা পবিত্র কোরআনের শক্তিতে হত্যা করছি, কাজটা কি ঠিক করছি?
ঠিক করছে, যে দেখা যাইতেছে।
হ্যাঁ আচ্ছা, আমরা তাদেরকে যে মেরে ফেলছি আপনি কি খুশি?
খুশি আল্লাহ আমার জ্বালাই আছে।
এরা খুব জ্বালায় তো, বলেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে গাড্ডা আইতেছে না, এই গাড্ডাতে এখানে ব্যথা,
এগুলো ব্যথা আছে, ব্যথা থাকতে পারে যাদের কারণে, এগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
সেই ব্যথা হতেছে।
আপনি আচ্ছা, এখানে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা আছে। এই ভদ্রমহিলাকে চিকিৎসা করার জন্য ছেলে, ওনার আরেকটা ছেলে দৌড়াদৌড়ি যখন করতো ওনাকে অ্যাক্সিডেন্ট করে হত্যা করা হয়েছে না? হ্যাঁ, এখন আপনারা কয় ভাই জীবিত আছেন? 4 ভাই ছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সকলে ওনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, তিনটা একটা ভাববে না।
আর আরেকটি কথা বলে রাখি, সোশ্যাল মিডিয়াতে আমার প্রোগ্রামগুলো যারা দেখে, অনেকে আছে তাদের বউ বাচ্চা আত্মীয় স্বজন পরিবারের লোকজন অসুস্থ থাকে, তারা যখন চিকিৎসা করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে চায় তখন দেখা যায় যে একদল স্ক্যামার বা একদল হ্যাকার বা অসাধু চক্র আমার নাম, আমার ছবি ইত্যাদি ব্যবহার করে ফেসবুক আইডি খুলে সাধারণ মানুষ যারা আমার পেজে কমেন্ট করে তাদেরকে প্রতারণা করে, ভিডিও কল দেয়, অডিও কল দেয়, আমার আইডেন্টিটি, আমার বায়ো গোপন করে।
হ্যাঁ,
সুতরাং আমি আপনাদের বিনীতভাবে বলবো, আমার পরিচয় দিয়ে ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যদি কেউ যোগাযোগ করতে চায় অবশ্যই বয়কট করবেন। আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম ইমেইল। আমার ইউটিউব চ্যানেল মুমিন মুসলমান আছে, ব্যথাটা চলে যাবে চাচি, আস্তে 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 চলে যাবে ইনশাআল্লাহ।
হুজুর এটা বেদনা যাইতেছে না। হ্যাঁ,
আমার ইউটিউব চ্যানেল মুমিন মুসলমান 6 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার। আপনারা চাইলে সেখানে যে অ্যাবাউট অপশন আছে সেখানে প্রদত্ত ইমেইল ব্যবহার করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যদি বিস্তারিত লেখেন আমি প্রতি 2 দিন 3 দিন পর পর মেইলের অ্যান্সার দিই। এছাড়া আমার সঙ্গে আর যোগাযোগের কোনো মাধ্যম নেই। আমার YouTube channel, Facebook page, Facebook ID, WhatsApp, Instagram, Twitter সকল প্ল্যাটফর্ম ব্লু ভেরিফাইড করা।
এর বাইরে যদি আপনারা কোথাও কোনো রকম আর্থিক লেনদেন করে প্রতারিত হন এবং আমার পেজে কমেন্ট করেন, আমরা এর কোনো দায়ভার গ্রহণ করব না। আমাদের সার্ভিস সম্পূর্ণ ফ্রি। আমাদের মাধ্যমে যারা উপকৃত হয় তারা যদি কোনো রকম উপঢৌকন বা হাদিয়া প্রদান করে তবেই আমরা অ্যাকসেপ্ট করি, তাছাড়া আমাদের স্পেসিফিক কোনো ফি নাই।
আল্লাহ।
সুতরাং সতর্ক থাকবেন, আমার পরিচয় দিয়ে কেউ কোনো রকম আর্থিক সুবিধা নিতে চাইলে বয়কট করবেন। ভালো থাকবেন সকলে, এই ভদ্র মহিলার জন্য দোয়া করবেন, এই মায়ের বয়সী ভদ্র মহিলার জন্য দোয়া করবেন এবং ওনার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দান করে। আরও বাকি কাজকর্ম আছে কিছু, আমরা এগুলো করব। তো আমাদের প্রোগ্রাম কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আমাদের প্রোগ্রামগুলো কেমন লাগে তাও জানাবেন, ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমাদের একটাই স্লোগান, হেরে যাবে শয়তান জিতে যাবে কুরআন, এই স্লোগানে আমরা বিশ্বাসী। আপনারা সকলেই সৎ থাকুন, নিজে সৎ থাকুন, অন্যের উপকার করুন।